কি ডাক্তারে জড়ায় ধরছে, মানে চাষিক চাষিক জড়ায় ধরার পরে আপনার সামনে জড়ায় ধরছে, পরে চাষিরে আপনি কিছু করেন নাই বা কিছু বলেন নাই?
হ্যাঁ হ্যাঁ বলছি পরে, উনি বলার পরে উনি বললেন যে তুমি তো আজকে সাথেই ছিলা।
আচ্ছা, কুড়িগ্রামে থেকে ফেলা মেলা থুয়ে আপনি কত সালে এই রেল স্টেশনে জীবনযাপন করতেছেন?
মোটামুটি এক বছর হয়ে গেল।
এক বছর ধরে জীবনযাপন করতেছেন। আপনার খোঁজ বউ পোলাপান কেউ নেয় না, ছেলে মেয়ে কেউ নেয় না, মোবাইলে যোগাযোগ নাই, আপনার কাছে মোবাইলও নাই।
না, কোনো মোবাইল যোগাযোগ নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন এক অসহায় কাকা আছে আমার কাছে। এই অসহায় কাকার আসলে জীবনের গল্প, যে উনি দীর্ঘ জীবন ধরে সংসার ত্যাগ করে এই রেল স্টেশনে জীবন কাটাইতেছে, মানবতার জীবন। আসলে ওনার কি এত রাগ, কি এত অভিমান, এর জন্য কাকা এই এত বছর ধরে এই রেল স্টেশনে পড়ে আছে সংসার বউ পোলাপান থুয়ে। আসলে কাকা থেকে জানবো, কাকা আসলে কি ঘটনা, কি কাকা?
ঘটনা পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা। আচ্ছা, আপনার এই যে পারিবারিক সমস্যাটা কিভাবে আপনি রেল স্টেশনে মানুষ হয়ে গেলেন? বউ ছেলে মেয়ে সংসার বাদ দিয়ে আপনি রেল স্টেশনে বসবাস করতেছেন, এই মানবতার জীবন যাপন করতেছেন, এই কারণটা কি? কি কি হয়েছিল সংসারে? কি?
কারণটা হলো পরিবারটা অতিরিক্ত চালাক, চালাকের কারণে যে
হ্যাঁ হ্যাঁ, মানে আমার চাচি, মানে আপনার ওয়াইফ, বউ, আপনার বউ অতিরিক্ত চালাক।
চালাক,
হ্যাঁ হ্যাঁ, চালাক থাকার কারণে কি সমস্যা হয়েছে জোরে বলেন।
উনি আমাকে ছেড়ে উনি প্রথম ওনার 2003 সালে, হ্যাঁ, উনি চলে যান হলো মেডিকেলে।
হ্যাঁ হ্যাঁ, 2003 সালের ঘটনা। হ্যাঁ, মেডিকেল।
মেডিকেলে রোগ নিয়ে যেতেন, হয়তো অন্য অন্য বিভিন্ন কারণে নিয়ে যায়। ওখানে উনি হয়তো এক ডাক্তারের সঙ্গে ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো।
আপনি
রুগী নিয়ে যাইতেন মানে উনি কি নার্স ছিল নাকি ডাক্তার ছিল নাকি?
না, কিছু না, উনি কোনো ডাক্তারও না, কোনো নার্সও না,
না শোনা, এমনি রোগী নিয়ে যাইতো।
মানে এমনি গ্রাম থেকে অন্য রুগী নিয়ে যেত আর কি।
রুগী নিয়ে যেত। হ্যাঁ, রুগী নিয়ে যেত।
হুম,
বলেন।
ওই ডাক্তার মানে মেডিকেলের কেশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হওয়ার পরে হঠাৎ করে একদিন আমাকে বলতেছে যে আমরা একটা জায়গা কিনছি, জায়গাটা রেজিস্ট্রি হয় না, চলো ওই কবিরাজের কাছে যাবো আমরা, ডাক্তারের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ডাক্তার বলে কবিরাজি করে গেছি, ডাক্তার এমন সময় কথা কইতে গেলে ওনাকে জড়াই ধরলো
হ্যাঁ
আপনার সামনে।
আমার সামনে। তখন এটা প্রতিবাদ করবো কি? প্রতিবাদ করলে সম্মানে হানি হয়।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানে হানির জন্য আমি কিছু বললাম না। অনেকে বললাম যে এই কাজ করবি তাহলে আর তুই একাই আসতে পারি, আমাকে নিয়ে আসতে যা। তখন বললো যে তোমার সামনে তো এটা, হ্যাঁ আমি তো একলা কোনোদিন আসছি, আমাকে ব্যবহার করে আসছি, তোমার সামনে এই কাজটা করছে, তাকে এটা মানলাম।
হুম হ্যাঁ, মানে ওই লোকই ডাক্তারে জড়ায় ধরছে, মানে চাষিক চাষিক জড়ায় ধরার পরে আপনার সামনে জড়ায় ধরছে, পরে চাষিরে আপনি কিছু করেন নাই বা কিছু বলেন নাই?
হ্যাঁ হ্যাঁ বলছি পরে, উনি বলার পরে উনি বললেন যে তুমি তো আজকে সাথেই ছিলা, এর উত্তরে কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সাথেই ছিল।
এখন উত্তর দিতে গেলে হ্যাঁ এটা হতে গেলে
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখলাই কি হইলো ঘটনাটা।
সম্মানে হানি হয়, এই জন্য এটা প্রচার করলাম না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আবার কিছুদিন পরে দেখা গেল এক বাড়িতে কাজে গেছে, সেখানেও এক ওনার সম্মানে হানি।
হুম হুম
হ্যাঁ, হয়তো অন্য লোকের সাথে মেলামেশা করছে।
হুম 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 হুম
এটা আমি অনেক লোকের সঙ্গে কাজকর্ম করি, করলে তারা হাসাহাসি করে, কান্দাকাটি মানে ইয়া করে, মানে গল্প গুজরি করে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মানে টিটকারি টিটকারি করে, আসলে জীবনের যে ঘটনাগুলো টিটকারি করে সংসারে।
হ্যাঁ, আমাকে দেখে টিটকারি মারে, টিটকারি মারে। তাদের সঙ্গে অনেকদিন চলতাম, তারা আমার সঙ্গে অনেকদিন চলতো, ঢাকা কাজকর্ম করতো।
হুম হ্যাঁ হ্যাঁ। আপনি কি করতেন সে সময়? কি করতেন সে সময় আপনাকে চাষি যে সময়, সে সময় আপনি কৃষিকাজ করতেন?
আমি মানে কৃষিকাজে করতাম, কৃষিকাজ করতাম ঢাকায় এসে কৃষিকাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ।
তা উনি এই কাজ করলে করতেন। তো মানুষের হাসি মাসকারি শুনে মাঝে মাঝে যখন রাগ গোসা ধরে তখন গালাগালি পারে যে আমি মহিলা মানুষ, আমাকে দিয়ে মানুষ হাসে কেন?
হুম হুম
হয়তো আমাকে হাসে কেন সেটা তো আমি জানি না, কিন্তু আসলে যে ওটা যে একটা ব্যাপার পারিবারিক, হ্যাঁ, যারা দেখছে এবং যারা জানছে তারা এগুলা গবেষণা করে, আমার সামনে গবেষণা করে হাসাহাসি করে।
হুম পারিবারিক ব্যাপার জানছে, গবেষণা করে আর হাসাহাসি করে, মানে আলোচনা করে যে হ্যাঁ।
হ্যাঁ, তো যাক, 2003 সালে আমার ব্রেনের সমস্যা হলো, ওই ডাক্তারের ওখানে ওইটা দেখে ব্রেনের সমস্যা এবার চিকিৎসা করে ভালো হলাম।
হুম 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 হুম
এখন আবার দীর্ঘদিন পর আর কি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের আর উপজেলা চেয়ারম্যান, ওনার সঙ্গে ভাই পরিচয়, মানে জ্যেষ্ঠ ভাইয়ের সম্বন্ধী হলো উপজেলা চেয়ারম্যান।
হুম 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 চেয়ারম্যান মানে চাষির সাথে সম্পর্ক।
হ্যাঁ, ওই তো ভাই, হ্যাঁ ভাই সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ ভাই।
উনি যাতায়াত করে, যাতায়াত করতে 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 ভিজিটি কার্ড দেয়, মানে 40-এর নাম দেয়, আবারও ওই প্রতিবন্ধী মানে মহিলা যে বিধবা ভাতা কার্ড করে দিছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বিধবা ভাতা কাট করে দিয়েছে।
তাহলে সরকার একটা লোকের দেয় একটা কার্ড, একটা লোকের জন্য একটা কার্ড, আর একটা বাড়িতে চারটে কি করে দেয়?
হুম হুম হুম
হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারি না।
কারে চারটে দিছে?
আমার বাড়িতে
মানে চাষিরে কাট চারটা কাট করে দিছে।
আপনার বাড়িতে চারটা করে দিছে।
হ্যাঁ চারটে করে দিছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মেয়ের নামে, ওনার নামে, ওনার ছেলের নামে, এরকম
যাই হোক যেভাবেই হোক
এরকম নামে করে দিছে।
মানে ভাষার করে দেয়,
কাকির আর কি চারটা কাট করে দিছে।
হ্যাঁ, চারটা কার্ড দিয়ে দিছে।
চারটে কার্ড দিয়ে দিছে। হঠাৎ করে আমি ঢাকাতে গেছি, ছেলে বিয়ে করা, হ্যাঁ
হ্যাঁ, মানে ওনার সাথে একটা সম্পর্ক, যে উপজেলা চেয়ারম্যানের সাথে চাষির সাথে একটা অবৈধ খারাপ সম্পর্ক।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আছে।
যাই, আমার বড় ছেলে হলো MA masters, ছোটো ছেলে MA pass, computer মাস্টার।
হুম সব লেখাপড়া শিক্ষিত, তারা তো আপনার ছেলেরা কিছু বলে না?
হ্যাঁ, শিক্ষিত না, হয়তো সংসার কাজে করতাম বাজলে ছেলেরা, ছেলেদের সাথে এটা আমার খুলে বলাটা সম্ভব না, আমার পক্ষে সম্ভব হইতেছে না।
হুম সম্ভব এই আসলে বলা সম্ভব হইতেছে না।
ছেলে সব হলো উপযুক্ত শিক্ষিত
হ্যাঁ, তা
হ্যাঁ, ছেলেরা ছেলে দেখে না এরকম ঘটনা করতেছে মায়,
পুরোপুরি সামান্য।
না, এরা তো জানে না। ওদের টাকা হয়তো দেখা যায় বাজেট হয় ওনার জন্য বাজেট খালি 5,000, 7,000, 4,000, 3,000 এরকম টাকা নিয়ে বাড়িতে দেয়।
এরা জানে না। হ্যাঁ হুম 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 হ্যাঁ। ও আপনার ছেলেরা কি ঢাকা থাকে?
ছেলেরা মনে করে, হ্যাঁ বিভিন্ন জায়গায় থাকে, ছেলেরা মনে করে টাকা নিয়ে আসছে, তাহলে ও মামা দিছে, হয়তো সরকারি অনুদান আসলে দিছে।
ঢাকা থাকে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় কাজ কাম। হ্যাঁ হুম হুম
সরকারি অনুদান তো খালি একজনের জন্য আসে না, সবার জন্য আসে।
সবার জন্যই আছে।
বারবার যদি একজনই পায়, এটা কি স্বার্থে পায়?
হুম হুম ছাড়তে পায় কিছু একটা, হয়তো কোনো সম্পর্ক খারাপ আছে।
হ্যাঁ, সম্পর্ক আছে।
এই তো এই আপনি আপনি মানে বুঝে পড়ছেন, মানে এরকম লিয়ে
পরে উনি
মানে এটা কত সালে কাকা?
আপনার সাথে মনোমালিন্য নিয়ে ঝামেলা।
এটা 2022-এ,
2003-এর পরে এটা কত সালে?
2022 সালের কাহিনীটা।
222 11 মাস,
আচ্ছা, এখন এই যে আপনার মনে করেন এই যে 2003 থেকে 2022, আপনি এর আগে একটা ঘটনা বললেন 2003 সালের,
22
যে
আর এখন যেটা বললেন এটা হলো 2022 সালের।
22 সালে
আর শেষ রাখার আগে
তাহলে এর মাঝখানে যে 19 বছর, এই 19 বছর কি আপনার চাচির সাথে কোনো সম্পর্ক ছিল না?
ছিল, কিন্তু এরকমই ওই বাড়িতে গেলেই কাজে, বাড়িতে গেলেই কাজে,
আপনার বাড়িতে যান নাই?
কাইজা
হ্যাঁ উচ্ছৃঙ্খলা,
ও আচ্ছা, ঝগড়া করে আর কি আপনার লাগে।
ঝগড়া করে।
এই কাজে বিকর্ণম করে চলে আসি ঢাকায়, আসে কাজকর্ম করি।
আচ্ছা ঠিক আছে কাকার, এখন আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স হলো 66 বছর, 66 বছর পার হয়ে গেছে।
66 বছর।
66
66 বছর পার হয়েছে। চাচির বয়স কত?
ওনার আইডেন্টিটিতে বয়স আছে 50,
না, অ্যাকচুয়াল বয়স কত?
50 বছর
55, 55।
55 বছর।
হ্যাঁ, সংগ্রামের সময় আর কি।
ও আচ্ছা, 55 বছর।
মানুষ যুদ্ধের সময়।
এই 55 বছর বয়সে কিন্তু আর কি 2022-এ যদি আপনি ধরেন, তাহলে মোটামুটি 53 বছর বয়সে হলো যে উপজেলা চেয়ারম্যানের সাথে যে কথাটা আর কি এটা
যে যা মানে উনি আমাকে একদিন বললেন যে উপজেলা সেখানে ডাকছে, কি জন্য? কারণ আসছেনি কল দিব, আসছেনি মুক্তি কল দিবে। তো ভোরবেলা যেতে হবে, বেলা ওঠার আগে।
হুম হুম
সকালবেলা গেলে অনেক লোকজন হয়, ভিড়, কথা বলা যায় না।
হুম হুম
বেলা ওঠার আগে আমাকে সাথে করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওনার স্ত্রী বললেন যে বুবু আসছেন, বুবু করে বললো, বুবু আসছেন, আমার এই কাজটা একটু করে দেন।
হুম হুম।
কাজটা করে দেওয়ার পরে হাত পাও ধুয়া আমাকে বললো ভাইয়ের সঙ্গে দেখা করবো। আমাকে বাইরে বসাইতে গেলো ঘরের ভিতরে। ঘরের ভিতরে যায় ওনারা মনে করেন সময় কাটাইছে, এবং আমি দেখছি নিজের
সময় কাটাইছে।
ভাই আপনি একটু,
চোখে, আমি জানতেও পারছি। হ্যাঁ, তা একটা কথা আছে ইসলামিক দৃষ্টিতে যে দিনের বড় আর হলো দুনিয়ার বড়। দুনিয়ার বড় যে দিনের বড় যে দিনের বড় যায় তার কোনো বদনাম গাওয়া যাবে না এবং তার কোনো কূটনীতি করা যাবে না। আর যে দুনিয়ার বড়, এই দিনের বড় মেম্বার, চেয়ারম্যান ও তো প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার যারা আছে তাদের, হ্যাঁ ক্ষমতাশীল লোক যারা, হ্যাঁ
ক্ষমতাশীল আর কি, সোজা কথা, আপনার চাইতে ক্ষমতাশীল, আপনি এদের নামে কোনো দুর্নাম বদনাম কইতে গেলে আপনি
হ্যাঁ
দুর্নাম করতে পারবো না, পারবেন না।
পারবেন না, ক্ষমতার দিক থেকে আপনি
পারবেন না তাদের সাথে,
হ্যাঁ, এই জন্য এটা যখন আমি
পারবেন না। এই কারণে আপনি আর কি আর কোনো।
মানে আপনার বসায় থুয়ে তারা মানে আলাপ আলোচনা করছে বা কোনো খারাপ কাম করছে, আপনি টের পাইছেন, আপনি দেখছেন।
বাড়িতে, হ্যাঁ হ্যাঁ এই কাজ করছে, করছে অলরেডি করছে, হ্যাঁ দেখছি, জানালা দিয়ে দেখছি আমি, অলরেডি কাজ করছে
ও, আপনি জানালা দিয়ে দেখছেন যে এরকম কাজ করতেছে।
দেখছি। এটা যখন বাড়িতে মনে করেন বলছি, বলার পর আমাকে ছেলেরা ধরে, ছেলে মেয়ের সঙ্গে বলছি, বলার পর আমাকে বান্ধে রাখলো,
হুম। ছেলে মেয়েরাই আরো আপনার উল্টা।
আমাকে আর বাঁধছে, বানলে মেম্বার সেভেন বিচার করলো, মেম্বার বিচার করলো, হাত পাও ধরে, হাত পাও ধরে বিচার করলো, বিচার করে বিচার মানলো।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে এর ফাঁকে মহিদ্বীপ নামে একটা এনজিও আছে।
হুম।
এই এনজিও 2017-তে ভুরুঙ্গামারী থানায় গঠন করে, হ্যাঁ ওরা অবস্থান করে। এই এনজিও থেকে একটা গরু দিছিল 2200 টাকা দিয়ে, এই আমার পরিবারে, আমার স্ত্রী 2200 টাকা গরু দিছিল।
কারে? হ্যাঁ হ্যাঁ।
তা গরুটা নাড়াচাড়া করে অনেক হয়তো ক্যাশ ক্যাপিটাল হয়েছিল, যাই মোটামুটি যা হয়েছে হয়েছে। হওয়ার পরে এর ভিতরে মানে দলের একজন নিবে, তার ঢাকা মিটিং করতে হবে, মিটিংয়ে যেতে হবে। সবাই সিদ্ধান্ত করে ওনার বয়স বেশি, ওনাকে দিয়েছে, মানে সবার মধ্যে বয়স ওনার বেশি, মাথার চুল টুল পেয়ে গেছে, বয়স বেশি।
আচ্ছা আচ্ছা,
16ই ডিসেম্বরের
যাই হোক, আপনি একটা
23 সাল ডিসেম্বরে, 23 সাল ডিসেম্বরে, 22 সাল ডিসেম্বরে ওনাকে, 21 সাল ডিসেম্বরে, 23 সাল ডিসেম্বরে ওনাকে নিয়ে যায় ঢাকা ট্রেনিংয়ে। সে ওই ট্রেনিংয়ে অনেক লোকজন ছিল, ট্রেনিংয়ে আরও বিভিন্ন জায়গার লোক ছিল, উনিও ছিলেন। আবার 2023-এ, 24-এ, 23-এ আবারও নিয়ে যায় ওনাকে ট্রেনিংয়ে, শুধু উনি একা। উনি আবাসিকে অবস্থান করেন, এই সেকেন্ড ম্যানেজার এবং ফার্স্ট ম্যানেজার দুজনকে নিয়ে অবস্থান করেন আবাসিকে, মোহাম্মদপুর।
আবাসিকে থাকে, মোহাম্মদপুর আবাসিকে থাকে, রাত্রি যাপন করে।
হ্যাঁ, মোহাম্মদপুর আবাসিকে। হ্যাঁ, রাত্রি একদিন ছিল, এক রাত ছিল।
আচ্ছা
এটা আমি জানার পরে এটা নিয়েও যখন আমি মানে একটা আন্দোলন করলাম বাড়িতে, আন্দোলন করার পরে এটা বিষয় ওই আর কি মেম্বার দিয়ে বললাম, মেম্বার বললো যে এটা আমি নাম কেটে দেবো না, ওনার নাম আর থাকবে না এখানে। কিন্তু নাম এখনো কাটা হয় নাই, কাটা হয় নাই। এখন যাক, ছেলে মেয়ে সবাই আমাকে মানে ভালোবাসে না, আমিও তাদেরকে ভালোবাসি না।
মানে এর আগে কি ছেলে মেয়ের কাছে কয়াতে ছেলে মেয়ে আপনি উল্টা বিচার করছে, আপনার আপনি মারছে, আপনারে কি মারছে
হ্যাঁ, আমাকে মারছে মারছে মারছে, গাছের সাথে বান্ধা রাখছিল।
আচ্ছা কাকা, কাকা আপনি কিন্তু আমাদের বাবার মতো, আপনার একটা কথা বলি।
হ্যাঁ,
এখন এই যে যেই এই পরপর যেই ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলোর লাগে আপনি দায়ী, কে দায়ী আসলে? দায়ী কারে মনে করতেছেন?
দায়ী, এই ঘটনা দায়ী হবে যেহেতু ছেলে মেয়ে মানে করার পরও তারা বুঝে নাই, বুঝে নাই,
বোঝে নাই। হ্যাঁ,
ছেলে মেয়ে জানে নাই আর কি, মানে বুঝে বুঝার চেষ্টা করে না।
হ্যাঁ বুঝেও বুঝে নাই।
বোঝান না, হ্যাঁ সৎ, হ্যাঁ হ্যাঁ আপনি বুঝছেন, বুঝতে
মনে করছে আমার মা আসলে সৎ, কিন্তু সে যে কিরকম সৎ আমি তো নিজে বুঝতে পারছি।
মানে সোজা কথা, ছেলে
পারছেন।
হ্যাঁ
মেয়ে দায় এড়াইতে পারে না আপনার বক্তব্য অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন আমার কথা হয়েছে, আপনি তো একটা পুরুষ মানুষ বা আপনার বাড়ির কর্তা, আপনি আমার চাচির মনে করেন যে আপনি ধরেন ওনারও কিন্তু অভিভাবক, না না মিথ্যা না, মিথ্যা না, আমি যেটা বলতাছি যে আপনি একজন পুরুষ মানুষ হিসেবে আপনি ওনারে টোটালি বাড়ির বাইরে যাওয়া বন্ধ করতে পারেন নাই কে?
যে আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে এটা বিচার আল্লাহ আমার করবে।
আপনি কন্ট্রোল করতে পারেন নাই, বা আপনি খাবার দাবার বা আপনি কাজ কাম করেন না এরকম কিছু না তো?
পারি নাই, কন্ট্রোল করতে পারিনি, পারিনি। খানা খাইছি, হয়তো দেখা যায় ঢাকা থেকে এক সপ্তাহ বাড়িতে কাটাইছি, এক সপ্তাহ ওনার কাছে বেশি গেছে জুলুম, চলে যা তাড়াতাড়ি, টাকা নাই বাড়ির।
মানে আপনার সোজা কথা, আপনার অনুপস্থিতিই উনি এই কাজগুলো করছে, অনুপস্থিতি এই কাজগুলো করছে।
হ্যাঁ, অনুপস্থিত।
থাকা সামনেও তো করছে, মানে থাকা ওনার সামনে দুইবার করছে সবকিছু।
মানে আমি বাড়ি থাকলেও দেখা গেছে উনি সকালে চলে গেছেন ভুরুমারি শহরে, থাকার সত্ত্বেও বাড়ি ভুরুমারি শহরে চলে গেছে, ভাইয়ের বাসায় যাবো, কোন ভাইয়ের বাসায় যায় উনি ভালো জানেন।
ওনার থাকার সত্ত্বেও।
আপনি ঢাকা থেকে গেছেন 5 দিন বা 7 দিন লেগে বেড়াইতে, আপনি রেখে চলে গেছে।
হ্যাঁ,
আবার ওনার সামনেই তো ঘটনাগুলো ওই যে মেম্বার বা উপজেলা চেয়ারম্যান এগুলা করছে।
এরকম যারা এনজিও যে কাজগুলো করতেছেন, হয়তো দেখা যায় ট্রেনিং এ নিয়ে যায়, ফাঁকিবাজি দিয়া, ধোকাবাজি দিয়া, এটা কি সরকার এটা পদক্ষেপ নিতে পারে? এখন সরকারি লোক যারা আছেন তারা পদক্ষেপ নিতে পারেন।
আচ্ছা, এগুলা এখন ঘটনা হওয়ার পরে সবকিছু ত্যাগ করে আপনি চাচি বা ছেলে মেয়ে সবকিছু দেশে ফেলায় দিয়ে কুড়িগ্রাম আপনার বাড়ি না?
আমার বাড়ি কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থানা।
আচ্ছা, কুড়িগ্রামে থেকে ফেলা মেলা থুয়ে আপনি কত সালে এই রেল স্টেশনে জীবনযাপন করতেছেন?
মোটামুটি 1 বছর হয়ে গেল।
এক বছর ধরে এখন জীবনযাপন করতেছেন। আপনার খোঁজ বউ পোলাপান কেউ নেয় না, ছেলে মেয়ে কেউ নেয় না, মোবাইলে যোগাযোগ নাই, আপনার কাছে মোবাইলও নাই,
না, কোনো মোবাইল যোগাযোগ নেই। আমার কাছে মোবাইল আছে, কোনো যোগাযোগ নেই। ওরাও ফোন দেয় না, আমার ফোন দেয় না।
যোগাযোগ নাই, ছেলে মেয়ের সাথে কার সাথে কোনো সম্পর্ক নাই।